এখানে এই নিয়ে বিস্তারিত আলোচনা দেওয়া আছে। What kind of noun is fun দেওয়া আছে, স্টোন কি পাথর, বিফ, মানি দেয়া আছে, এগুলো থেকে আপনারা দেখে নেবেন। অ্যাডভার্টাইজিং বিজ্ঞপ্তি সেগুলো। অ্যাডভার্টাইজিং নিয়ে অনেকের আবার মাথা ব্যথা হতে পারে যে অ্যাডভার্টাইজিং তো আমরা বলতে পারি একটা বিজ্ঞপ্তি একটা অ্যাডভার্টাইজ দিচ্ছে। এখানে দেখেন অ্যাডভার্টাইজ বলছে না, অ্যাডভার্টাইজিং বলছে। একটা বিজ্ঞপ্তি হতে পারে, কিন্তু অ্যাডভার্টাইজিং মানে হচ্ছে কতটুক বিজ্ঞপ্তিটা চললো, এক মিনিট নাকি তিরিশ সেকেন্ড বিজ্ঞপ্তিটা আপনি ইউটিউব ভিডিওতে দেখলেন নাকি আপনি টেলিভিশনে কোনো চ্যানেলে দেখলেন, সেটা। অ্যাডভার্টাইজমেন্ট একটা, অ্যাডভার্টাইজ একটা, আর অ্যাডভার্টাইজিং একটা। অ্যাডভার্টাইজিং মানে হচ্ছে চলমান বিজ্ঞপ্তি যেটা একটা নির্দিষ্ট সময় ধরে চলবে, যে তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড বা এক মিনিট। এভাবে আপনাকে ভাবতে হবে। এখানে নিজেদের বোঝার কারণে এই অবস্থা। কতগুলো আনকাউন্ট নাউনের আলাদা কাউন্টেবল নাউন ব্যবহার হয়, আচ্ছা এগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি এখন। নিচে দেখেন দেয়া আছে আনকাউন্টেবল, কাউন্টেবল দেয়া আছে একটা লিস্ট, মানে কি আপনি আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করতে পারবেন, এটা এখানে দেয়া আছে। অ্যাকোমোডেশন শব্দ অর্থ হচ্ছে বাসস্থান, সেটা আনকাউন্টেবল নাউন। এটাকে কাউন্টেবল করতে গেলে আপনি বলবেন এ প্লেস অথবা এ হাউস। ব্যাগেজ বা লাগেজ বললামই তো যে এয়ারপোর্টে এগুলো গণনা করে না, পরিমাপ করা হয়। এটাকে যদি আপনি গণনা করতেছেন তাহলে ব্যাগ, সুটকেস, ট্রাঙ্ক ইউজ করতে পারবেন। ব্রেড তো আমরা গণনা করি না, সেটা ওজন করে আনি, কিন্তু লুফ অথবা রোল সেটা আপনার গণনা করতে পারি। ইকুইপমেন্ট আমরা সরঞ্জামগুলো আমরা গণনা করতে পারি না, কিন্তু গণনা যদি করতে চান তাহলে আমরা টুল বলবো। ফার্নিচার আমরা গণনা করতে পারি না, পরিমাপ করি, কিন্তু যদি গণনা করতে চান তাহলে আমাদেরকে তাদেরকে নিজস্ব নামে চেয়ার, টেবিল, বেঞ্চ এগুলো ডাকবো। নলেজ সেটাকেও আমরা পরিমাপ করতে পারি না, পরিমাপ করতে পারি মানে গণনা করতে পারি না, তাহলে সেটা কাউন্টেবল হবে, কাউন্টেবল হবে এফেক্ট, মানে সেটাকে আমরা টাকা পয়সা গণনা করতে পারি না, সেটা পরিমাপ করতে পারি যে তার কতটুকু সম্পত্তির মালিক। আর সেটাকে যদি আমরা পরিমাপ করতে না করে যদি গণনা করতে চাই তাহলে আমরা কয়েন, নোট এগুলো আমরা ইউজ করব। নিউজ সেটাকে আমরা গণনা করতে পারি না, অর্থাৎ কোনো একটা সংবাদ আমরা এটা বলি না যে একটা সংবাদ, দুইটা সংবাদ, তিনটা সংবাদ, এভাবে আমরা কিছু বলি না। আমরা বলবো যে পাঁচ মিনিট সংবাদ ছিল, দুই মিনিট সংবাদ ছিল, প্রথম পৃষ্ঠা সংবাদ ছিল, এভাবে আমরা বলবো। অর্থাৎ সংবাদটা একটা সংবাদ হয় না যে এক মিনিট সংবাদ ছিল, এভাবে আমরা পরিমাপ করি। আর কাউন্টেবল মানে কি এ পিস অফ নিউজ, এক খণ্ড সংবাদ। পোয়েট্রিকে আমরা পোয়েমে রূপান্তর করলে গণনা করতে পারবো।
একইভাবে প্রোগ্রেস মানে উন্নতি, সেটা গণনা করা যায় না, সেটা পরিমাপ করা যায়, সেটাকে আমরা কাউন্টেবল করতে গেলে অ্যাডভান্স। পাবলিসিটিকে আমরা অ্যাডভার্টাইজমেন্ট। রেইন মানে বৃষ্টি, সেটা গণনা করতে পারি না, কিন্তু শাওয়ার অথবা ডাউনফল করতে পারি। রিসার্চ, এটাকে আমরা এক্সপেরিমেন্টে করব। ট্রাফিক গণনা করতে পারি না, পরিমাপ করতে পারি। একইভাবে কার, বাস দিয়ে আমরা এটা গণনা করতে পারি। ট্রাভেল, ট্রাভেল মানে ভ্রমণ করা, সেটাও গণনা করা যায় না। অর্থাৎ এখন প্রশ্ন হলে কেন ভ্রমণ করা মানে কি আমরা বলবো যে আমি পাঁচ কিলোমিটার ভ্রমণ করছি, সেটা হচ্ছে গিয়া পরিমাপ। একটা ভ্রমণ, দুইটা ভ্রমণ, তিনটা ভ্রমণ, এরকম কোনো শব্দ নেই। আমি যদি ভ্রমণ করি তাহলে বলবো যে আমি বিশ কিলোমিটার ভ্রমণ করছি, তাহলে পরিমাপ। আর এটাকে যদি আমরা কাউন্টেবল করতে চাই তাহলে বলবো একটা জার্নি অথবা একটা ট্রিপ দিয়ে আসি। ভোকাবুলারি সেটা গণনা করতে পারি না, পরিমাপ করতে পারি। আর এটাকে গণনা করতে গেলে আমরা বলবো, কারণ ভোকাবুলারি মানে শব্দকোষ, সেটা পরিমাপ করা হয়। আর গণনা করতে গেলেও আমরা বলবো যে এ ওয়ার্ড অথবা অ্যান এক্সপ্রেশন। ওয়ার্ক মানে কাজ, সেটা গণনা করা যায় না, কারণ আমরা তো সারাদিন অনেক কাজ করি, একটা কাজ দুইটা কাজ সেটা আমরা বলতে পারি না। আমরা বলবো এক ঘন্টা কাজ, দুই ঘন্টা কাজ, পাঁচ ঘন্টা ডিউটি করছি তাই আমি পাঁচ ঘন্টা কাজ করছি, এটা পরিমাপ। সেটাকে কাউন্টেবল করতে গেলে এ জব অথবা এ টাস্ক। একইভাবে ইনফরমেশন মানে তথ্য, সেটা গণনা করতে পারি না যে একটা তথ্য দিন, দুইটা তথ্য দিন, এরকম না। আমরা বলবো এ পিস অফ ইনফরমেশন মানে একটু ইনফরমেশন দেন, তথ্য দেন, বা একটা আইটেম এর তথ্য দেন। এইভাবে যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো কোনটা আনকাউন্টেবল এবং কোনটা কাউন্টেবল। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় সাবান, সোপ, সেটা কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল? অবশ্যই আনকাউন্টেবল, কারণ সাবান আমরা গণনা করে আনি না। সাবানের গায়ে লেখা থাকে, দেখবেন যে পঁচানব্বই গ্রাম, একশো বিশ গ্রাম লেখা থাকে, ওজন করে বাজারে মার্কেটে ছাড়া হয়। সো একইভাবে এখানে দেওয়া আছে কতগুলো শব্দ দেওয়া আছে, যারা ব্যারন্স টুয়েফেলের পৃষ্ঠা একশো আটচল্লিশ পৃষ্ঠা দেওয়া আছে, ব্যারন্স টুয়েফেলের একশো আটচল্লিশ পৃষ্ঠা দেওয়া আছে যে আমরা কোনো একটা সিঙ্গুলারকে প্লুরাল করতে গেলে কি করবো দেওয়া আছে। যেমন এ পিচ অফ অ্যাডভাইস, এটাকে আমরা বলতে পারি যে two piece of advice plural করতে গেলে। একইভাবে এ পিচ অফ মিউজিক, সেটাকে করতে গেলে টু পিচ অফ মিউজিক। এভাবে আমরা এটাকে দেখে নিব। এখন সবগুলো পিচ বলা হবে না, যেমন lightning, a bolt of lightning, অর্থাৎ বজ্রপাতে যে লাইটটা জ্বলে, বিদ্যুৎ চমকায়, সেটাকে আমরা এ পিচ অফ লাইটিনিং বললে হবে না, সেটাকে এ বোল্ট অফ লাইটিনিং বলা হবে, অথবা এ ক্ল্যাপ অফ থান্ডার। এভাবে পড়তে হবে যে কোনটার সাথে কোনটা লাগবে। এখানে এ পিচ অফ ব্রেড না বলাচ্ছে এ লোফ অফ ব্রেড বলাটা হচ্ছে গিয়ে যুক্তিসঙ্গত। A loaf of bread, a slice of bread. এভাবে আমাদেরকে দেখে দেখে শিখতে হবে যে শুদ্ধ উচ্চারণ কোনটা দেয়া আছে। এখানে অনেকগুলো উদাহরণ দেয়া আছে, সে সম্পর্কে আপনারা যদি একটু দেখেন তাহলে অনেক ভালো আইটেম আছে, যেগুলো অনেক শব্দ আছে যেগুলো আমরা বুঝতে পারবো যে এগুলো হচ্ছে গিয়ে কাউন্টেবল নাকি আনকাউন্টেবল। এখানে নিচে দেওয়া আছে ডিটারমাইন দেওয়া আছে।